আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। রিয়েল হিরো সে যে তার খারাপ সময়ে নিজের ভাগ্যটাকে বদলে দিতে পারে। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় ধনী হবার সহজ পথ কোনটি, তাহলে আপনি কি উত্তর দিবেন? ব্যবসা, চাকরি, real estate, share market, online service বা অন্য কিছু? এই প্রশ্নের উত্তর দিব ভারতের নোবেল রবিকান্তের কথা দিয়ে, যিনি একেবারে বস্তি থেকে উঠে এসেছেন, জিরো থেকে হিরো হয়েছেন। জীবনে প্রতিটা স্তরেই তিনি স্ট্রাগল করেছেন, যার একান্ত প্রচেষ্টা তাকে বিশ্বের নামি দামি বিলিয়নিয়ারদের একজন তৈরি করেছে। যিনি মাত্র পঁচিশ বছর বয়সে ইপি নিউজ নামক একটি কোম্পানি খুলে তার সিইও নির্বাচিত হন। মাত্র সাতাইশ বছর বয়সে অগাস্ট ক্যাপিটালের পার্টনার হন। তিনি প্রায় দুইশোটি কোম্পানিতে ইনভেস্ট করেন। মাত্র তেতাল্লিশ বছর বয়সে Angel Investor of the Year নির্বাচিত হন। অনিশ্চিত অন্ধকার জীবনকে তিনি সাফল্যে মুড়িয়ে দেন। তিনি বলেন, যে কেউই ধনী হতে পারেন, তবে তাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আমাদের দেশে স্টুডেন্টরা লেখাপড়া শেষ করে তিরিশ বছর পর্যন্ত চাকরি খুঁজে থাকেন, আর খুঁজতে খুঁজতে যাও দুই একটা চাকরি পেয়ে যান, তাও বিশ তিরিশ হাজার টাকা বেতনের, যেটা দিয়ে অর্ধেক খরচ মেটানো যায়, বাকি অর্ধেক টানপোড়েনের মধ্যে থাকে। তাই তিনি এই পন্থা থেকে বেরিয়ে আসতে বলেছেন। কি আজব, যেখানে অল্প কিছু পুঁজি নিয়ে নিজের একটি স্বাধীন ব্যবসা শুরু করা যায়, সেখানে আমরা নিজের টাকা পকেটে রেখে আমরা সোনার হরিণের পিছন পিছন ঘুরি, কিন্তু যাও পাওয়া যায় তাও আবার অতি অল্প বেতনের, যেটা দিয়ে কোনো রকম দিনাতিপাত করা যায়, কিন্তু ভালো থাকা যায় না। মোটামুটি থাকতে পারবেন, খুব ভালো থাকতে হলে আপনাকে অবশ্যই ব্যবসার দিকে মন দিতে হবে। আমরা আমাদের সুন্দর ভবিষ্যৎটাকে ধুলোয় মিশিয়ে দেই। নোবেল রবিকান্ত বলেন যে আমার কাছে যে অর্থ আছে তা যদি সব কেড়ে নেওয়া হয়, ঠিক কয়েক বছর পর আমি ঠিক এই জায়গায় এসে দাঁড়াবো, কারণ টাকা উপার্জনের পথটা আমার চেনা হয়ে গেছে, কেউ আমাকে আটকাতে পারবে না আমার সাফল্য থেকে। আর অপেক্ষা নয়, আপনার লক্ষ্যকে স্থির করে ফেলুন, ব্যবসা করার জন্য তৈরি হয়ে যান, কারণ ব্যবসায় আপনার আপনাকে দিবে উপরে ওঠার সিঁড়ি। ছোট পুঁজির ব্যবসার মধ্যে যে পাঁচটি ব্যবসা খুব সহজে করতে পারবেন, আজকে আপনাদের সাথে এই ব্যবসা পাঁচটি ব্যবসা নিয়ে আলোচনা করব। এক নম্বরে আসবে ফার্মেসি ব্যবসা। মানুষের পাঁচটি মৌলিক চাহিদার একটি হচ্ছে চিকিৎসা, আর চিকিৎসা ক্ষেত্রে ঔষধের গুরুত্ব অপরিসীম। ঔষধ ছাড়া চিকিৎসা করা সম্ভব নয়, তাই আপনি এই ব্যবসাটা ইচ্ছা করলে করতে পারেন, কারণ এই ব্যবসা কখনোই বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত চলবে। মানুষ যতদিন এই পৃথিবীতে আছে ততদিনই এই ঔষধের ব্যবসা চলবে, চিকিৎসা সেবা চলতেই থাকবে। ঔষধের ব্যবসা করতে একটি ছোট্ট দোকানঘর, একটা ট্রেড লাইসেন্স, একটা ড্রাগ লাইসেন্স, আর যদি প্যারামেডিকেলের সার্টিফিকেট থাকে আরও ভালো হয়। ঔষধের ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি থাকে। আপনি ঔষধের ব্যবসা নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর তাছাড়া ইউটিউবে ভুরি ভুরি ভিডিও আছে, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন, সেখান থেকেও ঔষধের ব্যবসার অভিজ্ঞতা আপনি নিয়ে এই ব্যবসাটি করতে পারেন, আজীবন করতে পারবেন। আপনার চোদ্দ গোষ্ঠী এই ব্যবসা করতে পারবে, কখনো বন্ধ হবে না। দুই নম্বরে আসবে রেন্টেকারের ব্যবসা। লাভজনক এই ব্যবসাটি আপনি ইচ্ছা করলে বিনা পুঁজিতেও করতে পারেন। ছোট্ট একটি অফিস রুম, ফোন নম্বর সংবলিত ভিজিটিং কার্ড, এই দুইটা জিনিসই যথেষ্ট। উবার কিংবা পাঠাওয়ের মতো এই ব্যবসায় কোনো রেস্ট্রিকশন নাই, তাই এই ব্যবসার জনপ্রিয়তা উবার কিংবা পাঠাওয়ের চেয়ে কোনো অংশে কম নয়। আর এই ব্যবসার জনপ্রিয়তা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আর এই ব্যবসা কখনোই বন্ধ হবার নয়। মানুষের প্রয়োজনীয়তা, যোগাযোগের প্রয়োজনীয়তা, চলাচলের প্রয়োজনীয়তার কারণে এই ব্যবসাটা কখনোই বন্ধ হবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন। পুঁজি ছাড়া এই ব্যবসা করতে পারবেন। আর যাদের গাড়ি আছে, গাড়ির মালিকরা আপনাকে লাইন দিয়ে খুঁজতে থাকবে, আমার গাড়ি ভাড়া নিয়ে ভাড়া দেন। নির্দিষ্ট পরিমাণ কমিশনের বিনিময়ে এই ব্যবসা করাটা খুবই সহজ। তিন নম্বরে আসবে ফাস্ট ফুডের ব্যবসা।
অধিক জনপ্রিয় এই ব্যবসাটি গ্রামে গঞ্জেও শহরের মতো সমান তালে চলে। প্রতিযোগিতার এই যুগে আপনি এই ব্যবসাটি শুরু করলে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। মানুষ এখন বাইরে খাওয়া পছন্দ করে, হোক সেটা গ্রামে কিংবা শহরে, দুই জায়গায় সমান জনপ্রিয়। মানুষ এখন অলস হয়ে গেছে। বার্গার কিংবা পিৎজা গ্রামে কিংবা শহরে সব জায়গায় সমান তালে চলে। একটি ছোট ফুডকার্ট নিয়ে আপনি ফুটপাতেই শুরু করে দিতে পারেন এই অধিক জনপ্রিয় খাবারের ব্যবসাটি। নাম্বারে আসবে স্টেশনারি ব্যবসা। মৌলিক চাহিদার অংশ হিসেবে স্টেশনারি ব্যবসার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। জনসংখ্যা বৃদ্ধির দেশে স্কুল কলেজও সমান তালে বৃদ্ধি পাচ্ছে, যেহেতু স্টুডেন্টও বৃদ্ধি পাচ্ছে। আর যত স্টুডেন্ট বৃদ্ধি পাবে স্টেশনারি ব্যবসার জনপ্রিয়তা ততই বৃদ্ধি পাবে। তাই এই জনপ্রিয় ব্যবসাটি কখনোই বন্ধ হবে না। আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটিও শুরু করে দিতে পারেন। তবে এই ব্যবসাটি করতে হলে আপনাকে ভালো একটি স্কুল বা কলেজের আশেপাশে যদি দোকান দিতে পারেন তাহলে খুব ভালো হয়। কারণ স্কুল বা কলেজের আশেপাশে দোকান না না দিলে দিতে পারলে স্টেশনারি ব্যবসা খুব কম চলে। স্কুল বা কলেজের আশেপাশে এই দোকানগুলা বেশি চলে। কাগজের ব্যাগ তৈরির ব্যবসা। আমাদের দেশে পলিব্যাগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই কাগজের ব্যাগের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর কাগজের ব্যাগের জনপ্রিয়তা আগে শোরুমগুলাতে ছিল, এখন কিন্তু সাধারণ দোকানগুলাতেও অনেক বেশি জনপ্রিয়। তাই আপনি ইচ্ছা করলে এই সহজ ব্যবসাটি কালকে থেকে শুরু করে দিতে পারেন। তবে কাগজের ব্যাগ তৈরি ব্যবসা করার আগে আপনি ব্যাগের হোলসেল মার্কেটে গিয়ে কিছু হোলসেল মাল কিনে আগে বিক্রি করে দেখবেন যে ব্যবসাটা কেমন, তারপরে আপনি এই ব্যাগ তৈরির ব্যবসা শুরু করবেন, আর না হয় করবেন না। তাতে যদি করেন তাহলে লস খাওয়ার সম্ভাবনা থাকবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন ইউনিক কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।